আমার সমস্যা হয়েছে কুমারঘাট যে হসপিটালটা, হসপিটালটা যে কোনো অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট, যে কোনো অ্যাক্সিডেন্ট হইলে মানুষ গেলে একটা হাতের একটা মোজার লাগে বন্ধ যাইতে লাগে ফার্মেসিতে। ডাক্তারে কইলে কয় না ফার্মেসিতে যান, ফার্মেসিতে নিয়ে আন, সে ফট করে রেফার দিয়ে যায়। কোনো একটা ভালো চিকিৎসা নাই, কিছু নাই। কৈলাসহর নাহলে আগরতলা নাহলে ধর্মনগর আমরা ঘুরতে লাগে, অথচ কুমারঘাট সুচিকিৎসা পাই না, কিচ্ছু পাই না। আজ পর্যন্ত অত বছর হয়েছে, আমার বয়সও তো হয়েছে, আমিও মারা যাই হয়তো। আমার পোলা তো আর ফট করে আগরতলা বাইরে দিন তো বেশিরভাগ মানুষ শিলচর পরিমস কই কই যায়, কিন্তু ত্রিপুরাত এরকম আমরা কুমারঘাটের এরকম উন্নত মান কেউ ডেভেলপমেন্ট হয় না। কারণটা কিটা? চিকিৎসায় ভালো, আমি চাই যে সুস্থ হোক, যে কোনো মানুষ গেলে কুমারঘাট যাতে সুস্থতা, মেশিন টেশিন ভালো হয়, যাতে চিকিৎসাটা ভালো হয়, এটা লাগে।
বিভিন্ন বিভাগের ডক্টর পরিষেবা আছে।
হ্যাঁ, ভালো ডক্টর যাতে আর চিকিৎসা যাতে ভালো হয়। কারণ ডাক্তারের চেম্বারে গেলে পাঁচশো টাকা ভিজিট, এখন ওষুধ কিনতে গেলে কইব নেন পাঁচশো টাকা। এখন সব গরিব মানুষের কাছে তো পয়সা এরকম থাকে না। তা আমরা হসপিটালটার ওষুধ নাই কেড়ে কেন লাগে ওষুধ দেওয়া হয় না? কারণ কি? তা ওষুধটা গভর্নমেন্ট কি দেয় না, না বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট থেকে? এটার লাগে আপনার কাছে রিকোয়েস্ট, যাতে উন্নত মান হয়, ভালো হয়, সুস্থ হয়। আর কিছু না।
আপনারা কি পর্যাপ্ত পরিমাণের চিকিৎসক পাননি সবসময় আইলে?
চিকিৎসকরা পায় কিন্তু ওষুধ তো পায় না, কোনো ওষুধ দেওয়া হয় না হসপিটাল থেকে।
আচ্ছা,
চিকিৎসক তো আছে, কিন্তু ফট করে কাগজে লিখে দেন জানো লিয়া নিয়া, কোনো
বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার লেগে যে যে মেশিনগুলা অত্যাধুনিক মেশিন।
পরীক্ষা টিক্ষার কোনো মেশিন টেশিন এরকম মেশিন নাই, কোনো মেশিন এরকম হসপিটাল তো হয়েছে কিন্তু কোনো মেশিন নাই।
আচ্ছা,
যেতে লাগে ধর্মনগর, নাইলে কৈলাসহর, নাইলে কই যেতে লাগে অন্য খানো রেফার করে দেয়, এখানে কয় সেরকম হয় না। ভালো কোনো ইয়েও পাইতেছি না, বুঝছেন নি?
মানে মানে আরো ভালো পরিষেবা চাইতেছেন আপনি?
আর আরও উন্নত মান যাতে হয় এটার লেগে আমি আপনার কাছে আবেদন করছি, যাতে উন্নত মানের চিকিৎসাটা হয়, মানুষ যাতে একটু ভালো সুস্থ সবল পায়।